মামাই তো ফোন দিয়া মামা মামা আম্মু আম্মু কইরা কুল পায় না। ব্রেকআপ ঝালমুড়ি নাগা মরিচ দিয়ে বানাই, তাই এটা হচ্ছে ব্রেকআপ মরিচ। তো আমরা এখন চলে যাব বাড়িতে, শেষ মুহূর্তের অবস্থা।
পালা করে
মিথিলাই চলো যাই গিয়া, আজারে মানুষ নিয়ে যাইতাম। তো সময় হচ্ছে এখন সকাল সাড়ে সাতটা। বরাবরের মতো সেই ভোরে ঘুম থেকে উঠে বা আজকেও পিঠা বানিয়ে ফেলেছেন। তবে আজকে বানিয়েছে কি তেলের পিঠা, মশমশা করে। আমি বলেছি যে মশমশা যাতে হয় এর জন্য যে সাইড দিয়ে একটু পোড়া পোড়া। তুমি কি এই পিঠা পছন্দ করো? হুম, নাকি ভাপা পিঠা পছন্দ করো, নাকি চিতই পিঠা পছন্দ করো? তেলের পিঠা পছন্দ করো? কয়টা খাইতে পারবো তেলের পিঠা? একটা দেন, হ্যাঁ রে, খা খাও। দেখো তো মিষ্টি হয়েছে কিনা, টেস্ট করো।
এই ললুসা দিয়া বানানো নরম হয়েছে তল।
নরম হয়েছে না? খাও। এদিক দিয়ে আমার মিশারি ঘুম থেকে উঠেছে, দাঁত ব্রাশ করেছে, তার জন্য আমি পিঠা নিয়ে এসেছি গরম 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 পিঠা খাও। আর এদিক দিয়ে আমাদের স্বামী মা এখনো ঘুমাচ্ছে।
এই যে আসে ডিম, এবার মুরগির ডিম।
আব্বা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে আবারও শুইছে। আর আরিশা আর তার ভাবি বসে গল্প করতেছে। তো বাপের বাড়িতে আসলে না প্রত্যেকটা মাইয়াই একটু অলস টাইপের হয়ে যায়, আবার শ্বশুর বাড়িতে গেলে ঠিকই কাজ করে না। তো মা বলতেছে আমার মেয়েকে যদি রান্না করে খাওয়াইতে পারি, ছেলের বউকেও খাওয়াইতে পারবো। ছেলের বউ আর মেয়ে মার কাছে সমান। কাকে গো ভাত খাওয়াইবো? জেডি জেডির পিছন পিছন করতেছে।
কি
কে মারছে?
কেন আছে আপা
আপা আনি সে শুধু মারে।
খালাই।
তোমার অসুখ সারছে? অসুখ সারছে? উফ ঠান্ডা। মিশারির আব্বু কিছুক্ষণের মধ্যে বাসায় চলে যাবে। আর সকাল সকাল আজকে ওনার শাশুড়ি মানে আমার মা আজকে তেলের পিঠা বানিয়েছে মেয়ের জামাইয়ের জন্য। একদিন খাইয়েছে চিতই পিঠা, একদিন ভাপা পিঠা, আর আজকে খাওয়াচ্ছেন কি তেলের পিঠা। সাথে সকালের নাস্তারও ব্যবস্থা করেছে, ভাত, ডিম, টমেটোর ভর্তা, বেগুন ভাজি। তো মিশারির আব্বু যদিও পিঠা খেয়ে আর ভাত খেতে চাইবে না। ও তেলের পিঠার মধ্যে তোমার কাছে তেল তেল লাগে না? সিস্টেমেটিক খাওয়া।
বিসমিল্লাহ। আরে আজকে কিন্তু সফট অ্যান্ড ক্রিস্পি, স্পেশাল কি কি জানি দিছে এটার মধ্যে। চিন্তা করতেছে মিশারিরা বুঝে পিঠা দিয়ে কি নাস্তা শেষ করবো না আবার সাথে কয়টা ভাতও খাইবো, ঠিক না? তাহলে কি চিন্তা করো বলো?
যাওয়ার সময় নিয়ে যাই।
ও বাবা রে বাবা, যাওয়ার সময় তুমি পিঠা যৌতুক হিসেবে নিয়ে যেতে চাইতেছো? শুনছেন, মিশারির আব্বু নাকি যৌতুক হিসেবে পিঠা নিয়ে যেতে চাইতেছে। মজা হয়েছে না? মিশারির দাদুর জন্য পিঠা দিয়ে দিব, বুঝছো? আপনাদেরকে একটা স্পেশালিটি বলি, এখানে কিন্তু দুই ধরনের ডিম, কিছু হচ্ছে মুরগির ডিম, কিছু হচ্ছে হাঁসের ডিম। এই যে দুইটা ডিম দেখতে পাচ্ছেন বড় বড়, এই দুইটা হচ্ছে হাঁসের ডিম, আর ছোট ছোট ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুরগির ডিম। তবে নিজেদের নিজেদের যে নতুন নতুন হাঁস আনছে না, ওই হাঁসে ডিম পারছে আর মুরগিও ডিম পারছে। আমাদের মিশরাত রাতের বেলা থাকে আন্টির সাথে, দিনের বেলা থাকে মামির সাথে। সারাদিন মামির কোলে বসে থাকবো আর উইঠাই ঘুমায় যাবো।
আজকে ঘর কত ঘর করে খারাপ ঘর
আর মামাই ফোন দিলে দেখছি মামা মামা করে, তখন কি তাকায়নি? মামার সাথে কথা বলে, হ্যাঁ করে কথা বলতো। মামাই তো ফোন দিয়া মামা মামা আম্মু আম্মু কইরা কুল পায় না। কয় বলে তুমি খাইছো? কয় উম। কথা বলতে চায় এখনই ছোট্ট বাবু।
আছে
আপনারা মাটা হ্যাঁ হ্যাঁ আম্মুটা হ্যাঁ, মায়ের বাক তো আর দেয় নাই না। এই হচ্ছে অবস্থা। ওই যে মিশারি ঘুম থেকে ওইটা খাইলো, খাইয়ে আবার বসে পড়লো। আপনাদেরকে একটা দুঃখের সংবাদ শোনাই। গতকাল বিকেলে আমি আপনাদেরকে যে যেই বেল গাছটার কথা বলছিলাম, যে একটা বেল গাছের মধ্যে একশো পাঁচটা না ছয়টা বেল, গাছের মধ্যে বেল ছাড়া কোনো পাতাও দেখা যায় না। ওই বেল গাছটা দেখেন সকাল সকাল কেটে ফেলা হচ্ছে, বেল সহ গাছটা কেটে ফেলা হইতাছে। কড়া কড়া বেল, একটু বাড়তি হইলে ফাঁকলে খাইলে পরে কাটলেও তো পারতো। কষ্ট হইতাছে গাছটার জন্য আমার। আমার কাকি আজকে কি রান্না করে সেনুর সেনুর শব্দ শোনা যায়। কাকি আজকে কি রান্ধেন গো? সেন সেন করতেছে, বাগার দিতেছেন নাকি? আনিশার মাই কাকি সকালে রান্না করে ফেলে, দুপুর কাটটা সহ সারাদিন ফ্রি, আবার রাতে রান্না করে দশটার পরে।
এই যে রাস্তার কাছে বাড়ি, রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করার জন্য এদিক দিয়ে বাউন্ডারি দেওয়া হয়েছে, আবার এই যে এদিক দিয়ে ফাঁকা রাখছে ওই বাড়িতে আসা যাওয়া করার জন্য। ও ভাই সাহেব, আপনার পা খালি কেন? স্যান্ডেল কোথায়? হ্যাঁ, ঠান্ডা লাগতো না? কাটা বিন্দু না পায়ের মধ্যে? স্যান্ডেল পরো। আরে আপনি তুমি কাজ করতে করতে দুনিয়াটা শেষ করে লাইতাছ। একবার ধনিয়া পাতা আনে বেশি করে আনছে, এটা আবার ওর মায় ফাটায়, কমায় আন। আমাদের এলাকা কত উন্নত হয়ে গেছে দেখেন। এখন কারেন্টের বিল নিতে লোকেরা বাড়িতে আসে না কারেন্টের কাগজ নিয়ে, এখন কার্ড সিস্টেম, কার্ডের মধ্যে টাকা ভরে নেয় আর কারেন্ট সাপ্লাই হয়। না আনিশা, তোরা তো ডিজিটাল হয়ে গেছে, আমরা এখনো ডিজিটাল হইতে পারলাম না। আমাদের ওইদিকে এখনো কারেন্ট বিলের কাগজ আসে, কার্ড নাই, এখনো দেয় নাই। তোমরা এগিয়ে গেছো আমাদের থেকে। আরে কত লাকি তোমরা। আর এদিক দিয়ে দারুণ সুন্দর রোদ উঠেছে, সময় হচ্ছে সকাল সাড়ে আটটা। আর বরাবরের মতোই আব্বা সকাল হলেই গরুর গোয়াল পরিষ্কার করে, গরুকে গোসল করায়। সারা বছর সকাল বিকাল দুইবার করে গরুরে গোসল করায়। হুম, গরুর পয় পরিষ্কার করে রাখে, গরুর গোয়ালও পরিষ্কার করে রাখে। এই হচ্ছে আমাদের এলাকার পরিবেশ, সকালের কার্যকলাপ। সকাল হলেই মানুষ কাজে ব্যস্ত হয়ে পড়ে। দেখেন আমার মা সকাল সকাল চিতই পিঠা বানিয়েছে, সাথে বানিয়েছেন তেলের পিঠা। তো এতক্ষণ বসে তেলের পিঠা খাচ্ছিলাম, মা আবার তাড়াতাড়ি করে এই চাপটি পিঠা বানিয়ে দিয়েছে, কারণ এটা অনেক পছন্দের। এই যে দেখুন পিছনে পোড়া পোড়া একটা ভাব এবং মসমসা। তো এটা শুটকির ভুনা দিয়ে খেতে যেমন মজা, গরুর মাংস হলে তো কোনো তুলনাই নেই। আর যদি সাথে থাকে খেজুরের রস তাহলে তো আরও সুস্বাদু। তো এখন খাবো এই চাপটি পিঠা। এদিক দিয়ে রান্না বান্নার প্রস্তুতি চলছে, শাক কাটা চলছে, তারপরে মশলা বাটাবাটি চলছে। আমি বেটারে বললাম না ই করেন কমাই রেখেন কিছু,
তুই হ্যাঁ রাখছে
আমি যে সময় যাই সে সময় কয় চারশো টাকা চারশো টাকা।
তুই আবার নগদ দিয়েছ তিনশো কবে তিনশো।
কাকি আনিশারে ঝাড়ু দেখাইতেছে যে তোর ঝাড়ু দিয়ে আজকে পিডামু। এই যে আনিশাই, আনিশাই কথা শোনে না, আনিশারে ডাহে আসে না আর বলে তোরা ঝাড়ু দিয়ে পিডামু।
সব জাইরা জুইরা পরিষ্কার করে লাইতাছে। তো এই যে দেখেন একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে কুচু চিংড়ি। এই চিংড়ি বেটে তারপর কিন্তু বড়া বানানো হবে এবং সেই বড়া একদম গরুর যেই কাবাব, কাবাব থেকেও বেশি স্বাদ। এদিক দিয়ে এই যে হাঁড়ি পাতিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব এই যে মাটির চুলায় রান্না করা হয়। এইখান থেকে রান্না করে এই খাবার ভালো হাঁড়িতে বেড়ে তারপর ঘরে নেওয়া হয়, আবার এগুলো ধুয়ে দেয়, এই যে রোদে দেওয়া হয়। এভাবে প্রতিদিন এই যে এই মাটির চুলায় রান্না করা হয়। মানে শুধু শুষ্ক মৌসুমে, বর্ষাকাল কিংবা অন্যান্য সিজনে তো গ্যাসেই রান্না করা হয়। কি প্রতিদিন না?
না, এটা মাঝে
কি খেলে?
ফুলের মধু।
ফুলের মধু খাইতেছে। এই মিষ্টি কুমড়া ফুলের আবার মধু খায় নাকি?
মৌমাছি আমরা খাইতেছি, আমি দেখছি।
ও, মৌমাছি এই মধু খেয়ে কি করে জানোস? মধু আছে না, মধুর শাক, শাকের মধ্যে মধু বানায়, সেই মধুইতে তুই খাস মজা কইরা। কি আসে গো, ওই যাই সব হচ্ছে মিশারি আর তার বাবাই। সময় হচ্ছে এখন দুপুর দেড়টা। বউ শাশুড়ির এখনো রান্না হয় নাই।
হুম, কোনো খবর নাই।
কি খবর তোমার? বাবাকে নিয়ে চলে আসছো? গোসল করে আসছো নাকি?
না।
আল্লাহ, কেন ওকে নতুন কাপড় পরায় আনছো ধুলাবালির মধ্যে? তুমি কি বিয়ের দাওয়াত খাইতে আইছো? হ্যাঁ, তুমি যে একদম ইনটেক কাপড়গুলা পরে আসছো।
আমার পেট গুড়মুড় করতেছে খিদা।
আরে আমার চাচি মাছ কাটতাছে, চাচাই মাছ আনছে, বিলের মাছ। আপনারা বলতাছে নিয়ে যাইতো, মাছ কাটতে পারতাছে না।
মাথা ঘুরান বলে বইরা তাই কি ব্যাট নামাইলো রে।
আসো কাকি মাছ কাটতাছে, চলেন দেখে আসি। যাই হোক, চাচির মাছ কাটা দেখে চলে এলাম ঘরে। দুপুরের টাইম, খাওয়া দাওয়া করবো।
এই যে আমি আনই। আর এই যে দিক দিয়ে খাবার দাবার রেডি, দুপুরের খাওয়া। তো আজকে রয়েছে সব দেশীয় খাবারের আইটেম, মাছ মাংস এই কয়েকদিন খেতে খেতে অভুক্ত, আজকে দেশীয় রান্না করা হয়েছে, মানে রেগুলার রান্না। দেখেন এদিকটায় রান্না করা হয়েছে লাউ শাক, ডিম ভুনা, এগুলা কিন্তু দেশি মুরগি এবং দেশি হাঁসের ডিম। তারপরে এইখানে দেখেন দেশি পুঁটি মাছ, তারপরে ছোট চিংড়ির বড়া, তারপরে রয়েছে দেশি মুরগির মাংস, এদিকটায় রয়েছে কই মাছ দিয়ে বেগুন তরকারি, আর হচ্ছে ভাত। এগুলো দিয়ে আজকে দুপুরের খাবার খাওয়া হবে এবং সাথে দেখা যাচ্ছে সালাদ এবং গাছের কাঁচামরিচ। তো সবই হচ্ছে আজকের দেশীয় রান্নার দেশীয় খাবার, একদম বাড়িতে রেগুলার আমরা যেগুলা খাই সেই খাবারগুলোই আজকে মিশারির নানু মিশারির জন্য রান্না করেছে। মিশারি দেখো তোমার জন্য কত কত আইটেম রান্না করা হয়েছে। কি জাল?
প্রচুর ঝাল মরিচ।
মরিচ জাল। আমি তো ভাবছি বলবো আমি জাল।
মরিচ বারোই।
এগুলা বলে বারোই মরিচ। মিশারি শিখা নাও, মরিচের নাম হয়েছে বারোই মরিচ, খুবই ঝাল।
এইটা কি এই ঘরের এই ফ্যান কি চলে না?
এখন বলো তো, এই যে কয়েক বেলা যে খাবার খাইলাম মাংস আর মাংস, এগুলা বেশি মজার খাবার নাই যে সামনে যেগুলো আছে এগুলা? তাহলে এখন থেকে যখনই আসবা শ্বশুর বাড়িতে মায়ের খালি বলবো, মা গাছের সবজি টবজি যা আছে পাতা লতা এগুলা ছিঁড়া ভিড়া রান্না করে তো না, বাজার থেকে শুধু শুধু দামি খাবার আইনা লাভ আছে? এই যে দেখেন ক্ষেতের মরিচ, নিজেদের ক্ষেতের মরিচ, এই মরিচগুলা যে ঝাল, কেউ আমার মনে হয় একটা মরিচ খেয়ে শেষ করতে পারবে না, মানে খালি খালি।
কই আমি খাইলাম তো
কামরাঙ্গা মরিচ থেকেও ঝাল। তুমি খাইছো? তুমি কি শুধু খাইছো না ভাতের সাথে খাইছো?
ভাতের সাথে।
তো ভাতের সাথে খাইলে কি এটা হইলো নাকি?
মরিচ কি খালি খায়?
তো খালি খাইলেই তো চ্যালেঞ্জ। এই কয়দিন আগে ফেসবুকে দেখলাম যে ব্রেকআপ ঝালমুড়ি, নাগা মরিচ দিয়ে বানাই দেয়, এটা হচ্ছে ব্রেকআপ মরিচ। তো আমরা কিছুক্ষণের মধ্যে বাড়িতে চলে যাব, যাওয়ার প্রস্তুতি নেওয়া শেষ, ব্যাগ ট্যাগ গুছানো শেষ। আবার কবে আসি জানি না, তবে বাবার বাড়ি থেকে যখন কোনো মেয়ে শ্বশুর বাড়িতে যায়, বুকের ভেতরটা কেমন যেন চিপ মেরে ওঠে যে এই তো চলে যাচ্ছি, মনে হচ্ছে যে আপন ঠিকানা ছেড়ে জানি কোথায় চলে যাচ্ছি।
গরু দিছে পালা গরু
তো আমরা এখন চলে যাব বাড়িতে। শেষ মুহূর্তের অবস্থা, গাড়ি আসবে। আর এই যে মিশারি রেডি রেডি হইয়া শুয়ে রয়েছে। এই যে গাড়ি চলে আসছে। আনিশাই কি গাড়ি লইছত নাকি?
হ্যাঁ, ওই যার কোন গেছে টাকা দেবো, টাকা দাও।
তো টাটা বাই বাই বলে চলে যেতেছি। কি ব্যাপার মিশারি, তুমি বিদায় নিয়ে চলে যেতেছ? আবার কবে আসবা?
দুই হাজার পঁচিশ সাল।
দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ তো চলতেছে, কইবা দুই হাজার ছাব্বিশ সালে আসবো।
চলো নামো।
আনিশা কি যাইবো নাকি আমার সাথে?
কাকু কাকু
আনিশা যাইবো, একজন তো নিয়ে যাওয়ার দরকার আছিল বাবুরে রাখার জন্য। যাই হোক, টাটা বাই বাই দিয়ে আমরা চলে যাচ্ছি মিশারির নানার বাড়ি থেকে। আবার কবে আসবো জানি না।
আমরা আবার যাব।
তো প্রথমবার আমাদের মিশরাতুল জজমের নানার বাড়ির সফর শেষ।
তুমি এনে বইবে, এই জানো, হ্যাঁ এনে বইবে, যাইবা আমি
একদিন দুই দিন সফর করে সে এখন আবার তার বাবার বাড়ি, এখন সে আবার তাদের বাড়িতে চলে যাচ্ছে। হ্যাঁ মিথিলাই চলো যাই গিয়া।
হাজারো মানুষ লই যেতে
হাজারে মানুষ নিয়ে যাইতাম, হয়তো ফ্রি হয়ে আছে।
বাবা জায়গা আলা তুই যা, বাবা জায়গা আলা।
বাড়িতে গিয়া খেলে আমার কান্দন লাগবে এলা,
বাড়ি হুদা আলা খুয়া যায়
হুম পানি দেওয়ার একটু সাবধানে খাই হতা কুছে গো ভাই।
আরে কে কোলে নিব?
ও জয় জয় রে যায় না ও না ভাই
ঘুমাক নাহলে কান্দো না আমার গাড়ি।
আই বুসানা তো বালিয়েছে তারপরে তো দেখেন ভাই কি চমৎকার লাগিয়ে গেল মিশারি রে।
হুম,
পুরা
নিচে নামাও, আমি দেখব।
আমি কারো লোকাইতেছে আই উঠাই
আবার বলতে লোকে
ওই ডাল হয়েছে।
সুমাইতে সুমাইতে শেষ।
আমার হচ্ছে রে
দুই দিন জজমে সুমা খাইতে খাইতে মামি আর আন্টির শেষ।
আমার দাদা আপনি কোনো কইব
শ্বশুর বাড়িতে এই বছরের শেষ বার রান্না, আবার কবে না কবে আসো।
তুমি দেই
পকেটে দুইটি আছে।
হ্যাঁ ওই অত নিত না দুইটা।
এত ডাল পর্যন্ত নামুনের বাড়া।
এ
হ্যাঁ, একটা ডাল পর্যন্ত নামুনের বাড়া।
এই রে
এই যে উঠছে গাড়ি দুইটা দিয়ে ধরে।
ভাড়া দিয়ে দে।
ওরে বাবা, বম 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 থাক
যাও তোমরা আস্তে আস্তে।
ওই আরেকটা লাইট।
তো বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য আমরা রেডি, গাড়িও রেডি, কিন্তু অপেক্ষা করছি একজন লোকের জন্য। উনি এসে মিশারির আব্বুর সাথে কথা বলবে, তারপর চলে যাব আমরা।
আরে তো সব ডাইয়া লইছে।
মারালা খালি খালি লাগবো।
তাহলে বাড়ি হুদা
মায়েরে কইতাছি আঙ্গ লগে লন যাই গিয়া,
গরই যাইতাম না, আমার সামনে যেত আমাকে যাইস না আজকে।
ঘরে বলে যাইতে।
এম করুন
মুটা মুটা
মজা।
হুম, বাবুর মোজা।
হাই।